চাঁদপুরে আধুনিক ইলিশ অবতরণ কেন্দ্র স্থাপনের কার্যক্রম শুরু। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জেলা প্রশাসক সম্মেলনে চাঁদপুর আধুনিক ইলিশ অবতরণ কেন্দ্র স্থাপনের বিষয়ে প্রস্তাব করেন জেলা প্রশাসক। প্রস্তাবটি সম্মেলনের মধ্যমেয়াদী প্রকল্প হিসেবে গৃহীত হয়। এটি বাস্তবায়নের জন্য আগ্রহ প্রকাশ করে কাজ শুরু করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি। সোমবার চার আগস্ট সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করেন জেলা প্রশাসক এস এম মোহাম্মদ মহসিন উদ্দিন। জেলা প্রশাসকের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে গত বাইশ জুলাই বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান ফারাহ শাম্মী এনডিসি স্বাক্ষরিত পত্রের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। পত্র থেকে জানা গেছে, দুই হাজার সতেরো সালে জেলা প্রশাসক সম্মেলনে তৎকালীন জেলা প্রশাসকের প্রস্তাবে চাঁদপুর বড় স্টেশনের মাঝঘাটে একটি আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র ও মৎস্য হিমাগার স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। ভূমির মালিকানা বাংলাদেশ রেলওয়ে থাকার কারণে বিএফডিসি কর্তৃক মৎস্য অবতরণ কেন্দ্র ও মৎস্য হিমাগার স্থাপন করা সম্ভব হয়নি। এরপর দীর্ঘ আট বছর পর জেলা প্রশাসকের সম্মেলনে ওই প্রকল্পটি আরও আধুনিক ও যুগোপযোগী করে চলতি বছর জেলা প্রশাসক সম্মেলনে প্রস্তাব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি দশমিক চল্লিশ একর জমিতে তিন তলা বিশিষ্ট আধুনিক ইলিশ মাছ অবতরণ কেন্দ্র নির্মাণের একটি প্রকল্পের রূপরেখা তৈরি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে গত পাঁচ মে চিঠি পাঠান। দর্শক, চাঁদপুরের পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।